সাথে কিছু আইটেম দিয়ে থাকি, মাডগার্ড, স্ট্যান্ড, বেল। যেমন এখানে বেল থাকবে, মাডগার্ড, তারপর এখানে ওয়াটার। পর দেখানোর আগে এটা হচ্ছে আমি বলে দিই, এটা হচ্ছে অরিজিনাল স্ক্রিন প্রিন্ট করা। এগুলো কিন্তু অনেক আপনার মেঘনার Veloce fat machine, fat bike. এটা কালার থাকে চারটা।
আচ্ছা, এই কালারটা তো অনেক।
আর কি গিয়ার পছন্দ করেন না, গিয়ার ছাড়া সাইকেল চালাতে চান, রোড বাইক খুঁজেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটা ভিডিওতে। অনেক দিন পর হচ্ছে আমরা চলে এসেছি ব্র্যান্ড নিউ আরেকটা ভিডিওতে, ব্র্যান্ড নিউ স্টোর থেকে ইমরান সাইকেল মার্টে। অনেকদিন পর ভাইয়ের সাথে দেখা। আজকের ভিডিওতে আমাদেরকে ডেফিনেটলি সে ডিসকাউন্ট প্রাইস এবং ভালো একটা অফারে দেওয়ার চেষ্টা করবে। সো অনেকেই হচ্ছে ইমরান ভাইকে চিনেন, কোনো না কোনোভাবে দেখেছেন ফেসবুকে বা ইউটিউবে। ভাইয়ের কাছ থেকে সাইকেল নিয়ে ঠকেছে এরকম পাবলিক যদি দুই একজন থাকেন আমার সাথে যোগাযোগ করেন, পুষিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাই অনেকদিন পরে আপনি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও নিয়ে আসছেন। আজকের ভিডিওতে আমাদেরকে কি কোন কোন সাইকেল দেখাবেন এবং প্রাইস রেটটা কীরকম থাকতে পারে?
আজকে গিয়ারওয়ালা সাইকেলগুলো দেখাবো, আর মোটামুটি 10 থেকে 20-25 হাজার টাকা পর্যন্ত থাকবে।
আচ্ছা, আর যারা প্রথমবার আপনাকে দেখছে কিংবা আপনার শপের ভিডিও দেখছে তারা কিভাবে আসবে, লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের শপ হচ্ছে ঢাকাতে, ঢাকা কাজী আলাউদ্দিন রোড, বংশাল নাজিরা বাজার স্কুলের কাছে। আমাদের শপটা হচ্ছে নাজিরা বাজার স্কুলের কাছে, কাজী আলাউদ্দিন রোড। আপনি যদি আসতে চান, এই বঙ্গবাজার থেকে আসলে একদম কাছে হয়, বঙ্গবাজার থেকে রিক্সা নিলেই হবে, নাজিরা বাজার স্কুলের কাছে বললে পৌঁছে দেবেন।
পৌঁছে দেবে। আচ্ছা, অনেকে তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চায়, ডেফিনেটলি তো নিতে পারবে।
জি, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, আমরা কুরিয়ার প্রসেসটা একটু পরে জানবো। প্রথমে আগে আমাদেরকে কোন সাইকেলটা দেখাবেন?
আজকে প্রথমে হচ্ছে আপনার স্কাই বাইকস, এটা হচ্ছে 26 ইঞ্চি একটি সাইকেল। আর এটা হচ্ছে আপনার পিছনে 8 স্পিড, সামনে হচ্ছে 3 স্পিড, সাসপেনশন লক দেওয়া আছে। আর রিমগুলো ভালো, টায়ারগুলোও ভালো। হাফসের কালারটা যদি দেখান, গোল্ডেন কালার, সাসপেনশনের এই পার্টটা ইয়েলো কালার। আর এগুলো হচ্ছে আপনার রিফ্লেক্ট করবে আলো পড়লে, যে রিমের মাঝখানে যেগুলো আছে এগুলো যদি আলো পড়ে তাহলে রিফ্লেক্ট করবে।
রিফ্লেক্ট করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি কালার হবে?
যেটা কালার পাবেন হচ্ছে 4টা। আর এগুলো হচ্ছে আপনার সিট আপ ডাউন সবগুলাই করা যায়। আর আমাদের থেকে নিলে হচ্ছে আমরা সাথে কিছু আইটেম দিয়ে থাকি, মাডগার্ড, স্ট্যান্ড, বেল। যেমন এখানে বেল থাকবে, মাডগার্ড, তারপর এখানে ওয়াটার স্ট্যান্ড থাকবে, এখানে সাসপেনশন কভার থাকবে, এরকম আরও কিছু আইটেম আমরা আমাদের থেকে সাইকেলগুলো নিলে দিয়ে দিই।
গিফট আকারে দিবেন। আচ্ছা, যেগুলো সাইকেল চালানোর ক্ষেত্রে প্রয়োজন হয়, এটার প্রাইসটা কীরকম পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে অনলি 12,000 টাকা, সাথে আইটেমগুলো সহ।
আইটেমগুলো সহ 12,000 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আপনার হচ্ছে আগের প্রাইস, এখন কিন্তু দাম বাড়তেছে, আরও বাড়তে পারে।
এখন দাম বাড়ছে,
আমাদের স্টক থাকা পর্যন্ত আপনাদের জন্য 12,000 টাকায় থাকবে।
12,000 টাকা পর্যন্ত পাচ্ছেন। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে এখন কালারের মধ্যে সবচেয়ে সুন্দর কালার, যেগুলো যে ব্র্যান্ডের হয়, অ্যাভনের কালারগুলো কিন্তু চমৎকার, অনেক সুন্দর কালার, মানে দেখলে পছন্দ হবে না এরকম মানুষ খুব কম পাওয়া যাবে। আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে সাইকেলগুলো কেমন।
পছন্দ হয় কিনা। আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার হয় ভাই?
জি, এটা কালার হয় 4টা।
আচ্ছা, এটা সাইজে মনে হয় ছোট, 24 ইঞ্চি,
জি, এটা হচ্ছে 24 ইঞ্চি, এটা 2600 হয়, দুইটাই অ্যাভেলেবেল পাবেন।
দুইটা অ্যাভেলেবেল। প্রাইসটা ডিফারেন্স কিরকম হতে পারে?
এটা প্রাইসটা যদি বলে দিই, এটা প্রাইসটা হচ্ছে আপনার পড়বে 12,000 টাকা। আর 26 ইঞ্চি যেটা সেম, শুধু সাইজ হবে 26, ওটা পড়বে 12,500 টাকা। সাথে গিফট আইটেমগুলো থাকবে। যদি এসে বলেন যে আমি ফারদিন ফ্লিক্স থেকে দেখে এসেছি বা ফ্লিক্স শপ থেকে এসেছি, তাহলে গিফট আইটেমগুলো থাকবে।
তাহলে এই গিফটগুলো পাচ্ছেন। এটার মধ্যে কি কি সুবিধা থাকছে ভাই একটু সংক্ষিপ্ত যদি বলেন।
এটাতে হচ্ছে আপনার পিছনে 8 স্পিড, সামনে হচ্ছে 3 স্পিড, আর হচ্ছে অ্যান্টিরাস ফ্রি হুইল ইউজ করা হয়েছে, আপনার জং টং কম আসবে।
আচ্ছা আচ্ছা, ময়লা টয়লাও আটকাবে না।
হ্যাঁ, আর স্পোকগুলো কিন্তু এটা মোটা, আর এটা রিমগুলো কিন্তু হাই রিম, ঠিক আছে।
আচ্ছা, হাই
আর সাসপেনশন কিন্তু লক দেওয়া আছে, আর লকগুলো কিন্তু আপনার স্মুথ, অন্যান্য যেমন একটু হার্ড থাকে, এটা কিন্তু একদম ইজি স্মুথভাবে খেলবে।
লক আনলক দেওয়া আছে।
আর হাফসের কালারগুলো যদি দেখেন, কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা,
অন্যান্যগুলোতে কালো থাকে, এটাতে হচ্ছে কালারিং করা।
কালারিং করা হবে।
জি,
আচ্ছা, যারা কুরিয়াতে নিবে প্রসেসটা যদি এই পর্যায়ে বলে দিতেন আমাদের,
কুরিয়ারের প্রসেস হচ্ছে আপনার অর্ডার কনফার্ম করার জন্য কুরিয়ার চার্জটা আগে দিতে হবে, আর বাকিটা হচ্ছে আপনার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, মানে প্রোডাক্ট ডেলিভারি ম্যান থেকে নেওয়ার সময় টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন।
বুঝে নিতে পারবেন।
এটা হচ্ছে, এরপর দেখানোর আগে এটা হচ্ছে আমি বলে দিই, এটা হচ্ছে অরিজিনাল স্ক্রিন প্রিন্ট করা, এগুলো কিন্তু অনেক সুন্দর স্ক্রিন করা।
হ্যাঁ, স্ক্রিনটা
আর এখানে যেটা থাকবে এটা হচ্ছে কিন্তু বিয়ারিং সিস্টেম।
ব্যারিং সিস্টেম আছে।
জি
আচ্ছা, স্ক্রিনটা ভিডিওতে কিরকম দেখতে পাচ্ছেন জানি না, যারা সরাসরি দেখবেন তারা আসলে বুঝতে পারবেন।
জি। এরপর হচ্ছে 2024-এর একদম লেটেস্ট মডেল অ্যাবন,
অ্যাভনের আপডেট।
জি, নিউ অ্যাটাক 26 অ্যালুমিনিয়াম অ্যালয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম সাইকেল যেহেতু হালকা, জি, আর ফুল বডি অ্যালুমিনিয়াম।
ফুল বডি কি অ্যালুমিনিয়াম এটাতে?
আর এটা হচ্ছে আপনার 9 স্পিড, পিছনে হচ্ছে আপনার পিছনে 9টা আর সামনে হচ্ছে 3টা।
অয়েল ব্রেকের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে অয়েল ব্রেক। আর এটার internal cable, full internal cable দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার অয়েল ব্রেক, এটাতেও লক সিস্টেম দেওয়া আছে। এগুলো কিন্তু স্মুথ, একদম 2024-এর নতুন মডেল।
কালারটাও কিন্তু আনকমন একটা কালার।
জি, আর পিছনে আপনার এলটাস ইউজ করা হয়েছে শিমানোর, আর এটা হচ্ছে এটাতেও ইউজ করা হয়েছে অ্যান্টিরাস। আর এই গিয়ারটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, এটাতেও ভিতরে বটম বেয়ারিং সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা আপাতত হচ্ছে 18,500 টাকা।
18,500,
আমাদের স্টক থাকা পর্যন্ত, স্টক শেষ হয়ে গেলে দাম বেড়ে যাবে।
দাম বেড়ে যায়। আচ্ছা, এটার কি কালার হয় ভাই? আরো কালার
হ্যাঁ, এটাতে আরেকটা কালার আছে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালার দেখা দেবো।
দেখ।
এরপর হচ্ছে অ্যাভন XT, এটাও 2024-এর লেটেস্ট মডেল।
আচ্ছা আচ্ছা
এটা ফুল বডি হচ্ছে অ্যালুমিনিয়াম, আর হচ্ছে প্যাডেলটা সহ অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা,
আর এটাতে হচ্ছে পিছনে ইউজ করা হচ্ছে 8 স্পিড, আর সামনে হচ্ছে 3 স্পিড। এটাও জি, এটাও কিন্তু আপনার jointless cycle, full body jointless, internal cable.
এটা অয়েল ব্রেকের। ফ্রেমের সাইজটা একটু অন্যরকম।
জি, এটা হচ্ছে 7.5 সিরিজের।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার অয়েল ব্রেক, এটাও কিন্তু অয়েল ব্রেক সাইকেল।
আচ্ছা আচ্ছা,
আরও যদি বিস্তারিত জানতে চান স্ক্রিনশট দিয়ে ফোন করতে পারেন অথবা মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে।
ভাই আপনার নাম্বারটা একটু মুখে বলে দেন আমাদেরকে, কারণ প্রতারকের অভাব নাই ভাইয়া।
জি জি, আমাদের নাম্বারটি হচ্ছে 01714391842, আরেকটি হচ্ছে 01535006508।
আচ্ছা, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে এবং ভাইয়ের ফেসবুক পেজ মানে ইমরান সাইকেল মার্টের ফেসবুক পেজের লিঙ্কটাও আমি দিয়ে দেবো, ওইখানে মেসেজ কিংবা ওইখানেও নাম্বার পাবেন আপনারা।
জি,
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কিরকম পড়বে?
এটা এভাবে রেগুলার প্রাইস হচ্ছে 22,000 টাকা। এই ভিডিও দেখে আসলে অনলি 19,500 টাকা রাখবো, 500 টাকা।
19,500 টাকা। আচ্ছা, কালার কি হবে এটার মধ্যে?
হ্যাঁ, কালার থাকবে 4টা।
কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে আপনার ফ্যাট বাইক, যাদের ওজন বেশি বা যাদের শখ আছে যে একটু মোটা চাকার সাইকেল চালাবো, তারা এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, তাদের জন্য
আর এটাতেও কিন্তু আপনার বটমটা হচ্ছে ইউজ করা হচ্ছে ব্যারিং সিস্টেম। আর এটাতে হচ্ছে ডাবল সাসপেনশন, সামনেও স্প্রিং আছে, এই পিছনেও স্প্রিং আছে। স্প্রিংটা যদি দেখাই, এখান থেকে কিন্তু বসলে সাসপেনশন খেলবে। আর এখানে কিন্তু পার্টটা কিন্তু ডাবল দেওয়া।
ডাবল দেওয়া আছে।
আর সাইকেলটা কিন্তু অনেক হ্যাভি, অনেক হ্যাভি। চাকাগুলো হচ্ছে 26, মোটা চাকাগুলো আর কি। এটাতেও ইউজ করা হচ্ছে আপনার অ্যান্টিরাস ফ্রি হুইল। এটা হচ্ছে মেকানিক্যাল ডিস্ক ব্রেক, দুইটা কালার হবে, এই একটা কালার আর একটা কালার দেখতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে 20,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 19,000 টাকা থাকবে।
19,000 টাকা। আচ্ছা, 19,000 টাকা কিন্তু এমন এই ফ্যাট বাইকটা পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে 19,000 টাকা স্টক থাকা পর্যন্ত, স্টক শেষ হয়ে গেলে কিন্তু দাম বেড়ে গেলে তখন দাম বাড়ায় দিতে হবে।
এটা কিন্তু ডেফিনেটলি যে কোনো সাইকেলের স্টক শেষের দিকে হলেই মানে ব্যবসায়ীরা হচ্ছে দাম বাড়ায় দেয়, পাওয়া যায় না,
না দেখা যায় হচ্ছে ইম্পোর্টাররা অনেক সময় যেহেতু এখন চেঞ্জ হয়েছে দাম বাড়তেছে, বেড়ে যায়।
চেঞ্জ হয়েছে। সো ডেফিনেটলি একটু তাড়াতাড়ি যোগাযোগ করার চেষ্টা করবেন, দাম বাড়।
এরপর হচ্ছে কোর ল্যান্ডস্টার, যারা একটু ভালো সাইকেল চান, ইউনিক সাইকেল চান, তারা সাইকেলটা দেখতে পারেন।
কোরের ল্যান্ডস্টার, ওয়াও, কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাইয়া,
জি জি, কালারটা অনেক সুন্দর। এটাও কিন্তু আপনার ই করা, মানে জয়েন্টলেস সাইকেল, স্মুথ ওয়েল্ডিং এটা বলে।
জয়েন্টলেস। আচ্ছা, দেখতে পাচ্ছেন?
আর এটাতে অয়েল ব্রেক ইউজ করা হয়েছে, 8 স্পিড ইউজ করা হয়েছে। আর একটা জিনিসের যেটা হচ্ছে, এটা কিন্তু আপনার ABS lock.
আচ্ছা, এটা অয়েল ব্রেক, ABS lock.
জি, এটা একটা একটা করে লক করা যায়।
এটার মানে কি? মানে একটা একটা করে লক করা যায়।
জি, আর রিমগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, হাফ থেকে শুরু করে গিয়ার, এগুলো প্রত্যেকটা পার্টসই অ্যালুমিনিয়াম। আবার এটাতে ইউজ করা হচ্ছে শিমানো অ্যালটাস।
শিমানো আলট্রাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার হবে এটা?
জি, আর এই সাইকেল, জি, এটা কালার থাকে 4টা।
আচ্ছা, এই কালারটা তো অনেক সুন্দর সুন্দর লাগতেছে ভাই।
জি, প্রত্যেকটা কালারই সুন্দর। আমাদের হোয়াটসঅ্যাপ করলে আমরা কালারগুলো দেখা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ভাই, অনেকে সাইকেলে গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, বিষয়টা কি? মানে আপনি যদি একটু বলতেন, বা আপনারা কিভাবে নেন?
গ্যারান্টি বলতে আপনার টায়ার টিউব এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না। বডি ঝালা গ্যারান্টি থাকে, এইগুলো থাকে 5 বছর বডি ঝালা গ্যারান্টি, অ্যাক্সিডেন্ট ব্যতীত।
আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 28,000 টাকা। সাথে একটা স্পেশাল মাডগার্ড থাকবে, মাডগার্ডটা আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার অনেক হাই কোয়ালিটি মাডগার্ড, ঠিক আছে না, এই মাডগার্ডটা থাকবে।
মানে ভাঙবে না কি বলেন?
আর এটা যেহেতু 27, এটার জন্য মাডগার্ডটা পুরোটা কাভার করবে, পানিটা ছিটবে না।
আচ্ছা, এটা কি প্রত্যেকটা সাইকেলের সাথে এই মাডগার্ডটা থাকবে না শুধুমাত্র এটা?
না, প্রত্যেকটার সাথে না, শুধু এটা হচ্ছে কোল্ড ল্যান্ডস্টারের সাথে।
আচ্ছা, শুধুমাত্র এই মডেলটার সাথে, কোর ল্যান্ডস্টারের সাথে আপনারা এটা পাচ্ছেন।
জি,
প্রাইসটা কত বলছিলেন ভাই?
28,000 টাকা।
28,000 টাকা। সো এটাও কিন্তু স্টক লিমিটেড ভাইয়াদের আসলে।
জি, একদম সীমিত, এটা কিন্তু শেষ হয়ে গেলে পরবর্তীতে আর পাবেন না, এগুলো আর আসবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে প্রিন্স একটি সাইকেল, যারা হচ্ছে আপনার একটু কমের মধ্যে সাইকেল খোঁজেন অ্যালুমিনিয়ামের ভিতরে।
মানে এটা কম দামের অ্যালুমিনিয়ামের ভিতরে।
জি, কমের মধ্যে অ্যালুমিনিয়াম বডি, এটার দামটাও অনেক কম, কিন্তু টেকসই ভালো, কোম্পানিও ভালো।
আচ্ছা,
এটা হচ্ছে মেঘনা কোম্পানির একটি সাইকেল।
এটাও মেঘনা কোম্পানি সাইকেল,
জি, এটার সাথে হচ্ছে আপনার সব কিছু আইটেম থাকবে, mudguard, stand, bell, suspension cover, এগুলো দিয়ে দিব। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা। এখন অফার প্রাইসে কত দিচ্ছে?
আর আপনার এটা আপনার ভিডিও দেখে আসলে অফার প্রাইসে হচ্ছে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
জি
10,500 টাকা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, ভাবা যায়। কোয়ালিটি কিরকম হবে ভাই?
হ্যাঁ, অনেক ভালো, মেঘনা কোম্পানির সাইকেল প্রত্যেকটাই ভালো হয়। এরপর হচ্ছে প্রিন্সের আরেকটি মডেল, এটাও অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা,
যারা একটু ছোট 24 যারা খুঁজেন তারা এই সাইকেলটা নিতে পারেন। এটা চাকা 26, কিন্তু বডি নিচা, এটা দিয়ে স্ট্যান্ডও করতে পারবে যারা স্ট্যান্ড করতে চায় কমের মধ্যে, কিন্তু এটা অনেক ভালো cycle. Body aluminium, suspension aluminium, handle aluminium, মানে প্রত্যেকগুলো পার্টস যেমন রিম অ্যালুমিনিয়াম, এই সিট পোস্টও অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম মানে সাইকেলের চাকাটা হচ্ছে 26 ইঞ্চি সাইকেলের সাইজে, আর হচ্ছে বডিটা হচ্ছে 24-এ। আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
এটা এভাবে হচ্ছে 12,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 10,000 টাকা রাখবো।
এটাও 10,000 টাকা। এটা কি অ্যালুমিনিয়ামে থাকছে?
জি, 10,000 টাকা অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলা খুব একটা বেশি অ্যাভেলেবেল থাকে না। হ্যাঁ, এরপর কোনটা দেখাবেন আমাদের?
এরপর হচ্ছে আপনার মেঘনার Veloce fat machine, fat bike যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেঘনা গ্রুপের।
জি, এটাও হচ্ছে আপনার 26 ইঞ্চি, টায়ারের সাইজ হচ্ছে 26 × 4.0, মোটা চাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা বডিটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, হালকা, দেখতে মোটা হলেও সাইকেল কিন্তু বেশি ওজন না, এটা হালকা।
হালকা অ্যালুমিনিয়াম থাকাতে
জি, এটা অ্যালুমিনিয়াম।
আচ্ছা আচ্ছা, এটার কি গিয়ার ইউজ করা হয়েছে? কত কয়টা ভাই?
এটা হচ্ছে পিছনে 7টা শিমানো গিয়ার ইউজ করা হয়েছে, আর সামনে কোনো গিয়ার নেই, সামনে অন স্পিড।
ওয়ান স্পিডে।
জি, এটা প্রাইস পড়বে হচ্ছে 18,000 টাকা।
প্রাইসটা কিরকম পড়বে এটা? 18,000 টাকা।
জি,
আচ্ছা, এই কালার কি হয় এটার মধ্যে ভাই?
কালার আপাতত এটাই হবে।
আচ্ছা, এই পর্যায়ে যদি আবার বলে দিতেন যারা কুরিয়ার সার্ভিসে নেবে এবং দোকানের লোকেশনটা, যদি শপের লোকেশনটা।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে ইমরান সাইকেল মার্ট, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার স্কুলের ঠিক কাছেই। আর কুরিয়ারে যদি নিতে চান আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন বা ফোন দিয়ে বলে দিতে পারেন, আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপর হচ্ছে ভেলোস জুনিয়র 24, 24 সাইজ।
এটা ভ্যালোসের জুনিয়র আর কি।
জি, যারা একটু ছোটদের জন্য চান, 12 থেকে 15-16 বছর বাচ্চাদের জন্য এই সাইকেলটা দেখতে পারেন। এটা হচ্ছে body aluminium, hydraulic disc brake, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার সাথে মাডগার্ড, বেল এগুলো আমরা দিয়ে দিব। আর এটা কিন্তু হালকা, চাইলে আপনার চারতলা পাঁচতলা উঠায় রাখতে পারবেন।
আচ্ছা, এটা কিরকম বয়সের বাচ্চারা ব্যবহার করতে পারবে,
এটা 11 থেকে 15-16 বছর পর্যন্ত পারবে।
বড়রাও চাইলে ইউজ করতে পারবে।
জি, বড়রাও চাইলে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 10,000 টাকা, সাথে আইটেমগুলো থাকবে।
এরপর কোনটা দেখাবেন
এরপর হচ্ছে ফিক্সি চিকন চাকার সাইকেল। যারা আর কি গিয়ার পছন্দ করেন না, গিয়ার ছাড়া সাইকেল চালাতে চান, রোড বাইক খুঁজেন, হ্যাঁ এই সাইকেলটা নিতে পারেন।
তাদের জন্য?
আর এটার দামও কিন্তু কম। এটা এভাবে রেগুলার প্রাইস 10,000 12,000 টাকা এরকম দাম, কিন্তু আমাদের থেকে নিলে মাত্র 8,500 টাকা রাখবে।
8,500 টাকা।
জি,
এখন একটা কোশ্চেন আছে, দুইটা চাকা দুই রকম কালার কে, দুইটা দুই রকম লাগাইছেন নাকি আপনারা?
এটা না না, এটা মাল্টি কালারই হয় এরকম।
মানে এই সাইকেলটা মাল্টি কালারই হয় কোম্পানি থেকে।
হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, সাইকেলটা দেখতে পাচ্ছেন একদমই চিকন চাকা। এটার সুবিধা কি পাওয়া যাবে? চিকন চাকার সুবিধাটা
চিকন চাকা যারা সাইকেল চালান, সাইকেল চালায় অভ্যস্ত, তারা কিন্তু জানেন যে চিকন চাকাতে কিন্তু স্পিডটা একটু বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায়, হ্যাঁ, মানে অল্প মানে ইয়াতে বল প্রয়োগে বেশি স্পিডে যাওয়া যায়।
জি জি, বেশি স্পিডে পাওয়া যায়। আর এটা চালানোর অনুভূতিটা অন্যরকম, মানে চালানোর ফিলটা অন্যরকম।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি কালার হবে আরো?
কালার হয়, আপাতত এই কালারটাই আছে।
আচ্ছা, প্রাইসটা কত বলছিলাম ভাই?
8,500 মাত্র।
অনলি 8,500।
জি, মাত্র 8,500। এগুলো কিন্তু আগের প্রাইস, এগুলো কিন্তু আপনার দাম বেড়ে যাবে যে কোনো সময়।
আচ্ছা আচ্ছা, ভাইয়াদের কিনা আগের রেটে দেখে আগের রেটেই দিচ্ছে, কিন্তু এটা কিন্তু ডেফিনেটলি দাম বেড়ে যাবে একটু দ্রুত।
হচ্ছে ছোট মেয়েদের সাইকেল 20 ইঞ্চি, যাদের বয়স 8 থেকে 12 বছর, তাদের জন্য এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফিলিপসের একটি সাইকেল।
আচ্ছা, ফিলিপস।
জি, এটা পিছনে হচ্ছে একটা সাপোর্ট আছে, বাস্কেট আছে, সামনে একটা খেলনা আছে, ফ্যান দেওয়া থাকবে, বেল থাকবে, এগুলো সব দেওয়া থাকবে, এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা পড়বে হচ্ছে 8,800 টাকা।
8,800 টাকা।
হচ্ছে ফিনিক্সের 20 ইঞ্চি ফিনিক্স, ঠিক আছে। এটা হচ্ছে 8 থেকে 12 বছর বাচ্চারা চালাতে পারবে, মেয়ে বাচ্চাদের জন্য। পাশে চাকা চাইলে হুইল চাকা আলাদা এক্সট্রা দেওয়া যাবে,
আচ্ছা, ওটা আলাদা কিনে নিতে হবে, এটার সাথে থাকবে।
না এটা সাথেই থাকবে। জি, এটা প্রাইস পড়বে হচ্ছে 7,800 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কিরকম? 7,800 টাকা। এগুলো কি কালার অ্যাভেলেবেল হয় নাকি একটা কালার?
জি, এটা কালার থাকবে, কালার হবে 4টা।
চারটা করে কালার।
হচ্ছে মেয়েদের জন্য আরেকটি 20 ইঞ্চি সাইকেল, এটা হচ্ছে কিসেল কুকু।
কিসেল।
জি, এটাও সেম 8 থেকে 12 বছর, এটাতেও চাইলে পাশে চাকা দেওয়া যাবে, কালার হবে 4টা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, চারটা কালার। প্রাইস কিরকম পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার 7,300 টাকা।
আচ্ছা, ছোট ছোট বাচ্চারা তো অনেক রাফ ইউজ করে, সেক্ষেত্রে টিকসই কিরকম হবে?
হ্যাঁ, টেকসই এটা ভালো।
অনেক বাচ্চারা তো ভাইয়া ঢাকায় আসতে পারবে না, ঢাকার বাইরে থেকেও দেখে, তারা কি এই সাইকেলগুলো কুরিয়াতে নিতে পারবে?
জি, পছন্দ হলে আপনারা কুরিয়ারে নিতে পারবেন, আপনাদের নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে যোগাযোগ করবেন, আমরা পাঠানোর ব্যবস্থা করব।
এগুলো কুরিয়াতেও পাঠিয়ে দেওয়া।
জি, এই যে ফিনিক্সের মধ্যে কালার কিন্তু অনেকগুলো হবে। এই একটা কালার, কিসেল কুকুর মধ্যে এই একটা কালার আছে, তারপর হচ্ছে এখানে একটা কালার আছে, এই একটা কালার আছে, আর ফিনিক্সের মধ্যে হচ্ছে একটা, দুইটা, তিনটা কালার।
আচ্ছা, দোকানে আসলে সরাসরি দেখতে পাবেন, অথবা ভিডিও কল কিংবা ছবিও চাইলে ভাই হচ্ছে দেখানো সম্ভব হবে।
জি, কালার নিতে পারবে। আর হচ্ছে 20 ইঞ্চির মধ্যে যদি গিয়ারওয়ালা সাইকেল চান, এই সাইকেলটা দেখতে পারেন, স্কাইস।
আচ্ছা আচ্ছা, এটা ছেলেদের জন্য, হ্যাঁ,
হ্যাঁ, এটাতে হচ্ছে গিয়ার সহ আছে, আবার গিয়ার ছাড়াও হবে।
গিয়ার সহ এবং গিয়ার ছাড়া। গিয়ার সহ প্রাইসটা কিরকম?
গিয়ার সহটা পড়বে আপনার 11,500 টাকা, আর গিয়ার ছাড়াটা পড়বে 10,500 টাকা।
আচ্ছা, 1000 টাকা ডিফারেন্স।
এছাড়াও আমাদের কাছে ছোট সাইকেলগুলো আছে, আপনারা চাইলে নিতে পারেন।
সব ধরনের সাইকেল অ্যাভেলেবেল আছে,
আর আজকে হচ্ছে এত সাইকেল আসলে ভিডিওতে দেখানো পসিবল না, এই একটা লাস্ট দেখিয়ে শেষ করবো।
পসিবল না। হ্যাঁ,
এটা হচ্ছে 26 ইঞ্চি গিয়ার ছাড়া সাইকেল, অনেকে গিয়ার ছাড়া সাইকেল নিতে চান,
এটা মাঠঘাট ইয়া কেরিয়ার সহ।
জি, মাডগার্ড কেরিয়ার সহ।
আচ্ছা আচ্ছা,
তো এই সাইকেলটা আপনারা দেখতে পারেন। এটাতে কালার হবে আরেকটা গ্রিন কালার।
এটা তো অনেক সুন্দর কালার, এর মানে গিয়ার সাইকেলের ফ্রেমের মতোই আর কি।
জি,
আচ্ছা, বাট নন গিয়ার। এটা কয়টা কালার বললেন?
এটা দুইটা কালার হবে, একটা ব্ল্যাক ব্লু, একটা থাকবে ব্ল্যাক গ্রিন।
আচ্ছা, এটার প্রাইস কিরকম আসতে পারে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা।
জি, আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে 9,800 টাকা।
আচ্ছা,
জি,
9,800 টাকা। আচ্ছা আচ্ছা, সাথে কি কোনো গিফট থাকবে? গিফটের আচ্ছা, বেলটা দিয়ে দিবে, এটা তার দেওয়াই আছে।
সাথে হচ্ছে বেল থাকবে, আর এভাবে এগুলো সব কিছু দেওয়াই আছে।
আচ্ছা, শপের লোকেশনটা যদি লাস্ট পর্যায়ে আবার বলে দিতেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার স্কুলের ঠিক কাছেই।
আচ্ছা আচ্ছা, হিউজ সাইকেল কিন্তু রাখা আছে, দেখতে পাচ্ছেন। আপনারা সব ভিজিট করে নিতে পারেন, অনলাইনে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। ভাইয়া তো প্রসেস বলেই দিল এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডেফিনেটলি ভাইয়াদের সাথে হচ্ছে যোগাযোগ হবে। ভাই অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।